সারাদিন নিয়ে আপনি এইভাবে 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 করবেন, কোনো সমস্যা নাই, সোলার চার্জ করতে পারবেন।
কোনো সমস্যা নাই। আচ্ছা,
এখানে আলাদা মোবাইল টোবাইল চার্জার লাইট চার্জ করতে পারবেন। মোবাইলের এই যে ইউএসবি পোর্ট দেওয়া আছে, এটা হলো এসিডিসি।
ঘন্টা।
আবার এলইডি লাইট আছে ভাই। এটা হলো যে এই যে মিসটা বেরোচ্ছে, এটা বাতাস যখন আপনি ছাড়বেন মনটা পুরো জুড়ে গেছে ভাই।
হুম, ও রে, পানি ট্যাঙ্কি
এই যে দেখেন দুই লিটার পানির ট্যাঙ্কি আছে, দশ ঘন্টা একটানা ঠান্ডা বাতাস পাবেন। সোলার প্যানেল থাকলে সোলার প্যানেল মানে চালাইতে পারবেন।
ভাই।
চাকা আছে, এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন। জাদুর বাক্স, এই যে দেখেন।
আচ্ছা,
এইটা হলো কি জানেন, কোনো প্রকার কারেন্টের কানেকশন ছাড়া এয়ার কুলার চলবে।
হুম,
এইটার ভিতরে আপনি ঠান্ডা পানি দিতে পারবেন, আস্ত বরফ দিতে পারবেন।
বরফ দিতে পারবো।
পিছনে হানিকম প্যাড আছে, এটা ভিজবে, ভিজে এখানে ঠান্ডা বাতাস ফ্লো করবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রচন্ড গরম, লোডশেডিং, কি করা যায়?
হ্যাঁ, এবং আজকে দিব টাকা ছাড়া চার্জার ফ্যান।
হুম, টাকা ছাড়া চার্জার ফ্যান,
টাকা ছাড়া চার্জার ফ্যান, এই মাথা থেকে এই মাথা,
এই মাথা থেকে একেবারে এই মাথা।
এই মাথা পুরোটা যা নিবেন কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ,
অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন, Safiya Enterprise.
অ্যাডভান্স ছাড়া।
জি, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন, যে কোনো ফ্যান কিনবেন, আজকে কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, এইগুলা রিচার্জেবল ফ্যান ভাই, কারেন্ট ছাড়া চলবে, এসিডিসি।
প্রত্যেকটা রিচার্জেবল, কারেন্ট ছাড়া চলবে। এই যে দেখেন এসিডিসি, এই যে ছোট থেকে শুরু করি, এটা হলো এসিডিসি, এক চার্জে ফুল স্পিডে তিন ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওয়াও ভাই, মনটা তো, শরীরটা তো জুড়ে যেতেছে বাতাসে। লোতে সাত ঘন্টা, আবার এলইডি লাইটও আছে।
আবার এলইডি লাইট আছে ভাই, আবার ডাইনামোমে ঘুরবে।
এটা কোন ব্র্যান্ড?
এটা হলো নোবেনা ব্র্যান্ড, এটা এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি সাইজ কিন্তু চোদ্দ ষোলো ইঞ্চির মতো, ঠিক আছে, মুখে এসে পড়ছে, কিন্তু বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি।
এটা কি চোদ্দ ইঞ্চি নাকি ভাই? বারো ইঞ্চি? কি বলেন? রাইট, আচ্ছা, বারো ইঞ্চি, দুইটা কালার,
দুইটা কালার হয়, দুইটা কালার হয়, এই একটা কালার, এই একটা কালার, যার যেটা নিতে মন চায়।
একটা কালার। হ্যাঁ
এক বছরের মোটর গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, হুম, পঁয়ত্রিশশো এই বারো ইঞ্চি সাইজের ফ্যান।
দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, বারো ইঞ্চি সাইজের ফ্যান।
আচ্ছা, ওকে, ষোলো ইঞ্চি
এরপরে এই যে দেখেন, গরিবের সবচেয়ে বেস্ট চয়েস, বেস্ট চয়েস, যারা অনেকে কিনতে পারে না, বাজেট আছে, কিন্তু ভাই আমি বেশি টাকার জন্য কিনতে পারি না, এটা মাত্র কত জানেন?
সবচাইতে বেস্ট চয়েস। হ্যাঁ হ্যাঁ, এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই?
চার হাজার আটশো টাকা। এটা দিবে সাড়ে চার ঘন্টা ফুল স্পিডে, ফুল স্পিডে।
সাড়ে চার ঘন্টা ফুল স্পিডে।
বাতাস দেখেন, এই যে দেখেন, এদিকে তাকান, এই দেখেন, এই যে দুয়াটো একদম খালি করে ফেলতেছে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা, খালি করে ফেলতেছে, রাইট।
এইটা হলো গা আপনার সাড়ে চার ঘন্টা ফুল স্পিডে, মিডিয়ামে আট ঘন্টা, লোতে তেরো ঘন্টা, তেরো ঘন্টা, six volt seven ampere battery, মাত্র চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, লোতে তেরো ঘন্টা। আচ্ছা, দাম কত থাকবে এটা? আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু প্যাকেটটা আছে, প্যাকেট থাকবে হচ্ছে এরকম। হ্যাঁ,
এই যে দেখেন লেখা আছে ফার্স্ট স্পিড তেরো ঘন্টা, সেকেন্ড স্পিড সাত ঘন্টা, থার্ড স্পিড চার ঘন্টা তিরিশ minute, six volt seven ampere, Novena কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা, okay ওকে, নোভেনা ব্র্যান্ড,
যারা নেবেন একটাই কালার, দাম চার হাজার আটশো টাকা।
দেখতে তো খুবই সুন্দর লাগতেছে ভাই।
খুবই সুন্দর, এটা আপনার টেবিলে মশারির ভিতরে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপর এগুলা কি ফ্যান?
এরপরে এটা হলো গা বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাটারির, সবচেয়ে বড় ব্যাটারি ফ্যান, এই যে নোভেনার পাওয়ার ব্যাটারি বারো ভোল্ট সেভেন এম্পিয়ার,
সবচাইতে বড় ব্যাটারি। আচ্ছা, নোভেনা পাওয়ার বারো volt four point five ampere না থাকে, তাহলে এটা বড়।
না সেভেন এম্পিয়ার, এটা এটা বড় ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, হুম হ্যাঁ হুম এটা হচ্ছে পাঁচটা স্পিড থাকবে।
বড় ব্যাটারি ফুল স্পিডে ষোলো ইঞ্চি যেটা, এই দেখেন চার ঘন্টা বিশ মিনিট,
হ্যাঁ,
পাঁচটা স্পিড, এক থেকে পাঁচ, ফুল স্পিডে চার ঘন্টা বিশ মিনিট, মিডিয়ামে সাত ঘন্টা পঞ্চাশ মিনিট, লোতে পঁয়ত্রিশ ঘন্টা।
পঁয়ত্রিশ ঘন্টা।
রিমোট কন্ট্রোল দেওয়া আছে।
আচ্ছা, এটা একটু সামনে নিয়ে আসেন ভাই।
এটার ভিতরে দুইটা হয়, এই যে দেখেন ছাইরা দেখাই ভাই, মাথা নষ্ট জিনিস।
আচ্ছা ভাই, এটা কি ভেঙে ভেঙে গেল নাকি আবার?
এই দেখেন ভাঙবো কি লেগে, এটা সারাদিন নিয়ে আপনি এইভাবে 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 করবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
ডাইনে বামে ঘুরে ঘুরে বাতাস দিবে, শুধু বাতাস খাবেন চার ঘন্টা বিশ মিনিট এক টানা।
আচ্ছা হুম এক টানা।
হ্যাঁ, প্লাস হলো ব্যাটারি, এই যে দেখেন এখানে সোলার চার্জ করতে পারবেন, এখানে আলাদা মোবাইল টোবাইল চার্জার লাইট চার্জ করতে পারবেন, মোবাইলের এই যে ইউএসবি পোর্ট দেওয়া আছে, ঠিক আছে, এবং এই এলইডি লাইট আছে পিছনে, এই যে বারো ভোল্ট সেভেন এমপিয়ার ব্যাটারি, পুরোটাই ব্যাটারি, কলিজা পুরোটাই কলিজা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এলইডি লাইট আছে। এই এই পুরাটাই ব্যাটারি? আচ্ছা আচ্ছা, কলিজা, হ্যাঁ হুম
দাম হইলো মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ। আরেকটা জিনিস দেখাই, মাল কিন্তু চার্জার ফ্যান বাংলা হয়, যে মেড ইন চায়না একদম লেখা থাকবে, কোথায় করে লেখা থাকবে, মাত্র তিরিশ ওয়াটের নোবেনা কোম্পানির।
হ্যাঁ, মেড ইন চায়না, একেবারে খোদাই করে লেখা, তিরিশ ওয়াট।
হ্যাঁ, এটা যদি নেন দাম পড়ে মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
এরপরে আঠারো ইঞ্চি, যারা চান যে একটু বেশি পারপসে বাতাস খাবো বড় করে, আঠারো ইঞ্চি, ঠিক আছে, এটা নিতে পারেন।
হ্যাঁ হুম
এটা হলো আপনার সেম ব্যাটারি সেম কানেকশন সবকিছু।
হুম
এটা ফুল স্পিডে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, যেহেতু বড় পাতা এই জন্য ব্যাকআপ একটু কম দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও ঘুরে ঘুরে বাতাস দিবে, মিডিয়ামে আপনার ছয় থেকে সাত ঘন্টা পাবেন, লোতে তেত্রিশ ঘন্টা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আট হাজার আটশো পঞ্চাশ, এত বড় সাইজের ব্যাটারি, দেখেন একেবারে তুফান।
দাম মাত্র আট হাজার আটশো পঞ্চাশ টাকা, আট হাজার আটশো পঞ্চাশ টাকা। জি, এই যে দেখেন অবস্থা দেখছেন, এই দেখেন তুফান তুফান তুফান, এখানে যে এটা যেখানে যাবে তুফান শুরু হয়ে যাবে, ঠিক আছে,
আচ্ছা ওকে, এই ফ্যানগুলা কিন্তু খুবই ভালো মানের, আপনারা অবশ্যই নিতে পারেন। ফ্যান কিন্তু স্টকে কম আছে এগুলা।
নিতে পারেন। এক ঘন্টা আপনার যদি মনে করেন আপনার চালান, এটা মনে হয় হৃদয়টা জুড়ায় গেছে, এত স্পিড এটার।
আর এটা ধোঁয়া কেন বাইরে রয়েছে? ফ্যানটা জ্বলে মলে গেছে নাকি?
এটা না জ্বলে যায় না, এটা হলো গা প্রচন্ড গরম পড়ছে এখন, ঠিক আছে।
হ্যাঁ হুম
প্রচন্ড গরমে হয় কি, এই যে ফ্যানগুলো এটা কিন্তু ঠান্ডা বাতাস দিবে, যেহেতু এটা এই ফাইবারের পাতা, ঠিক আছে, ফাইবারের পাতা, অনেকগুলো অ্যালুমিনিয়াম পাতা হয়, যেমন আমাদের সিলিং ফ্যানগুলো, এগুলো গরম বাতাস দেয়, তো এটা হলো ডাবল ঠান্ডা দিবে আপনাকে।
হ্যাঁ হুম রাইট হুম আচ্ছা
এটা হলো যে এই যে মিসটা বেরোচ্ছে, এটা বাতাস যখন আপনি ছাড়বেন ভাই, মনটা পুরো জুড়ে গেছে ভাই, ঠিক আছে,
হুম হুম ও রে, দেখেন বাতাসের সাথে সাথে একটা ঠান্ডা বাতাস আসতেছে।
ঠান্ডা একটা বাতাস চলে আসছে, ঠিক আছে, মিস্টের কারণে, এই মিস্টের কারণে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, এটা কি মিস্টের কারণে, ধোঁয়ার কারণে? কোন দিক দিয়ে আসে এটা, কিভাবে আসে?
এটা পিছনে টাঙ্কি আছে ভাই, এই যে দেখেন দুই লিটার পানির ট্যাঙ্কি আছে, দশ ঘন্টা একটানা ঠান্ডা বাতাস পাবেন।
ট্যাঙ্কি, পানি ট্যাঙ্কি, দশ ঘন্টা।
সোলারে কানেকশন দেওয়া আছে, সোলার প্যানেল থাকলে সোলার প্যানেল মানে চালাইতে পারবেন। এই যে ব্যাটারিটা ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের, এটাও এসি ডিসি, ফুল স্পিডে দুই ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এটাও এসি ডিসি। আচ্ছা
মিডিয়ামে আপনার আট থেকে দশ ঘন্টা, লোতে আঠাশ ঘন্টা পর্যন্ত চলে, ঠিক আছে।
আচ্ছা, এলইডি লাইট আছে এটাতে, রিমোট কন্ট্রোল।
একটাই মডেল, এলইডি লাইট দেওয়া আছে, রিমোট কন্ট্রোল, হ্যাঁ রিমোট কন্ট্রোল দেওয়া আছে, এলইডি লাইট, চাকা আছে, এক ঘর আরেক ঘরে নিতে পারবেন, ঠিক আছে।
আবার এটা কি চাকাও আছে নাকি ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে দশ হাজার আটশো অ্যাডভান্স ছাড়া কিন্তু।
এই যে দাম মাত্র দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো, এক টাকাও লাগবে না। এই যে লেখা আছে তো, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন, ঠিক আছে।
হুম আচ্ছা, উপরে এটা কি এর বাক্স ভাই?
এটা হলো আপনার জাদুর বাক্স, জাদুর বাক্স, এই যে দেখেন, এইটা হলো কি জানেন, কোনো প্রকার কারেন্টের কানেকশন ছাড়া এয়ার কুলার চলবে।
জাদুর বাক্স নেই? আচ্ছা হুম এয়ার কুলার চলবে।
জি, ঘুরে ঘুরে বাতাস দিবে, এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, নিতে পারবেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে এয়ার কুলার।
এটা হলো রোবট এয়ার কুলার,
এটা হচ্ছে বাতাসটা একেবারে ঠান্ডা করে দিবে, যদি বরফ দেই বরফের মতো দিবে।
ঠান্ডা করে দিবে। এটা সিস্টেম আছে, যেমন এই ফ্যানটা আপনার একটা নির্দিষ্ট ঠান্ডা দিবে, বাড়ানোর অপশন নাই, কিন্তু এটার মধ্যে আপনি ঠান্ডা বাড়াইতে পারবেন কিভাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
পিছনে এই যে পনেরো লিটার টাঙ্কি আছে, এইটার ভিতরে আপনি ঠান্ডা পানি দিতে পারবেন, আস্ত বরফ দিতে পারবেন।
আচ্ছা, বরফ দিতে পারবো।
পিছনে হানিকম প্যাড আছে, এটা ভিজবে, ভিজে এখানে ঠান্ডা বাতাস ফ্লো করবে।
আচ্ছা, এটাও রিচার্জেবল।
এটাও রিচার্জেবল, দাম সবার জানা আছে, তারপরেও বলে দেয় অফার রেট মাত্র এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো, ঠিক আছে?
এগারো হাজার আটশো। আচ্ছা, ওকে, এগুলো তো এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
সারা বাংলাদেশে নিতে পারবেন। দুইটা কালার, এটা এক বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, দুইটা কালার হবে।
আচ্ছা, এগুলোর সাথেও দুইটা কালার আছে, রিমোট কন্ট্রোল আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম।
জি, টাচ সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই গেল টোটাল কালেকশন আমাদের।
টোটাল কালেকশন। তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
জি, অর্ডার করার সিস্টেম এই যে Safiya enterprise, new market, kacha Bazar, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সতেরো, সরাসরি দোকানে চলে আসতে পারবেন।
Safiya enterprise, হ্যাঁ, সতেরো।
আর যদি কুরিয়ারে নেন, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কুরিয়ারে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা এই রিচার্জেবল ফ্যান এবং এয়ার কুলার গুলো নিতে পারবেন।
সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।